আসসালামু আলাইকুম, Lima's Kitchen and Dining আপনাদেরকে স্বাগত। আজকে আমি রান্না করব, এটা কি লাউ। লাউ কিন্তু খুব ঠান্ডা একটা তরকারি, যেটা খেলে পেট ঠান্ডা থাকে। আর লাউ কি দিয়ে রান্না করব জানেন? লাউটা রান্না করব মাসকালার ডাল দিয়ে। মাসকালার ডাল যারা পছন্দ করেন তারা জানেন যে এই লাউটা মাসকালার ডাল দিয়ে রান্না করলে অনেক টেস্ট লাগে। তো আমার বাসায় সদস্য সংখ্যা কম, এজন্য হাফ রান্না করব। আর এই রান্নাটা কিভাবে করতে হয় চলেন আপনাদেরকে বলি। এই রান্নাটা কিন্তু আগে আপনি প্রথমেই যেটা করবেন সেটা হচ্ছে মাসকালার ডালটাকে ধুয়ে লবণ দিয়ে, পেঁয়াজ দিয়ে, মরিচ দিয়ে আর একটু হলুদের গুঁড়া, এটা দিয়ে সিদ্ধ করে নেবেন। তারপরে এই লাউটাকে কুচি কুচি করে কাটবেন। লাউটাকে কুচি কুচি করে কাটবেন। কাটার পরে লাউ অনেকে ধুয়ে কাটে, আবার অনেকে কেটে ধরে, যার যেটা ইচ্ছা। তো লাউ কাটা হয়ে গেলে সেইটা ওই যে সিদ্ধ করে রাখছেন না মাসকালার ডাউল, এই ডাউলটার মধ্যে দিবেন। দেওয়ার পরে যদি পেঁয়াজ, লবণ, হলুদ লাগে তো আর একটু মরিচ, কাঁচামরিচ এগুলো লাগলে আর একটু দিয়ে নিতে পারেন। আবার যদি সিদ্ধ করার সময় ওটা দিয়ে রাখেন বেশি করে তাহলে দেওয়া লাগবে না। জাস্ট এই লাউ কুচানোটা ওর মধ্যে দিয়ে আর একটুখানি সিদ্ধ করে নেবেন। লাউটা সিদ্ধ হতে যেটুকু টাইম লাগে। তারপর দুটো একসঙ্গে যখন মিলেমিশে একাকার হয়ে যাবে তখন আপনি আলাদা একটা পাত্রে একটু তেল দিয়ে তার মধ্যে শুধু পেঁয়াজ বেরেস্তা মতো করে নেবেন, নিয়ে তার মধ্যে একটু জিরা দিবেন। তাহলে কি হলো, পেঁয়াজ আর জিরা ফোড়ন বলে অনেকে এটাকে। আর সেই ফোড়নটা আপনি এই যে লাউ রান্না হয়ে গেল না, এই লাউ রান্নার মধ্যে দিয়ে একটু নেড়ে চেড়ে মেখে নেবেন।
চাইলে অনেকে ধনে পাতা যারা পছন্দ করে ধনিয়া পাতা একটু দিয়ে নিতে পারেন। আমার কিন্তু ধনিয়া পাতা খুব পছন্দ, কিন্তু আমার পরিবারের অন্যান্য সদস্যের পছন্দ না জন্য আমার কোনো তরকারিতেই ধনে পাতা দেওয়া হয় না। তো যারা ধনিয়া পাতা পছন্দ করেন, এটার সঙ্গে কিন্তু ধনিয়া পাতা অনেক যায়, ধনিয়া পাতা দিতে পারেন। আর যারা পছন্দ করেন না তারা দিবেন না। তো হয়ে গেল।
তো এই যে আমার মাসকালার ডাউল দিয়ে লাউ রান্না।